ফাইনালি আজকের আবারও আমাদের সাদা ইঁদুর বাচ্চা দিয়ে দিয়েছে। ওই দেখো লাল লাল বাচ্চা, একদম চোখ ফোটেনি, লোম ফোটেনি, কি পুচকি পুচকি বাচ্চাগুলো দেখো।
তো দেখো আগের যে ইঁদুরের বাচ্চাগুলো সেগুলো দেখো কতটা বড় হয়ে গেছে দেখো।
এই দেখো আমাদের চিকু আসছে দেখো।
হ্যাঁ
কি গো, কি হয়েছে? ওলে বাবা ওলে, আমার ছোট্ট বাচ্চা। এই দেখো বাচ্চাগুলো দেখো একদম লাল লাল। দেখো আমার হাতে দেখেছো বাচ্চা, একদম লাইভ বাচ্চা। এই একটুক্ষণ আগে দিয়েছে বাচ্চাগুলো, একদম লাইভ তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আরে তোমরা সবাই চলে এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 1 সেপ্টেম্বর আর এখন বাজে দুপুর 1:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ফাইনালি আবারও খুশির খবর, আবারও খুশির খবর। তো আমি এই সবেমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম আমার ফার্মে। তো এসে দেখি না আবার আমাদের সাদা ইঁদুর বাচ্চা দিয়েছে। তোমাদের বলেছিলাম যে গতকালকেরই বলেছিলাম একটা ইঁদুর প্রেগনেন্ট রয়েছে, ও বাচ্চা দেওয়ার সময় হয়ে এসছে, বাচ্চা দেবে। তো সেই ইঁদুরটাই বাচ্চা দিয়েছে, ঠিক আছে? কতগুলো বাচ্চা দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর ওই ইঁদুরটাকে আমি কিভাবে ট্রিটমেন্ট করব সেটাও তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেবো। তো আমাদের এই যে ইঁদুরটা বাচ্চা দিয়েছে, এবার তোমাদের যাদের ইঁদুর এরকম বাচ্চা দেয় তোমরা কিভাবে ওই বাচ্চাগুলোকে আলাদা করবে বা বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করবে, সব কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? আর একটা বিষয় তোমাদের বলি, এই দেখো আমাদের এই যে বাজরিগার পাখিগুলো রয়েছে, এখানে তিনটে পাখি রয়েছে, ঠিক আছে? তো তিনটে পাখির মধ্যে একটা পাখি কিন্তু ভাঁড়ের ভিতরে ঢুকেছিল, ঠিক আছে? তো এবার কটা ছেলে কটা মেয়ে আছে তার মধ্যে দেখে ভালোভাবে এদের জোড় করতে হবে, ঠিক আছে? জোড় করে তারপরে আরও একটা ভাঁড় না হলে দিয়ে দেবো, ঠিক আছে? দুজোড়া পাখি থাকলে ঠিকঠাকভাবে থাকবে। এই ব্যাপারটা আমি পরে দেখছি, আগে ইঁদুরের ব্যাপারটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আর আমাদের এই যে গিনিপিগ দেখো কোথায় উঠে গেছে, দেখেছো? এই যে এক গামলা মতো ঘাস কেটে মা এনে রেখেছে, আর গাছের ওপরে উঠে গেছে, উঠে গিয়ে খাচ্ছে ঘাস, দেখেছো? গিনিপিগ সম্পর্কেও তোমাদের বলবো আমি ডিটেলসে, ঠিক আছে? আর এই যে দেখো ইঁদুর বাচ্চা দিয়েছে, ওই যে দেখেছো, ওই যে বাচ্চাগুলো দুধ খাচ্ছে। তো এই ইঁদুর বাচ্চা দিয়েছে, তো বাচ্চাগুলোকে আলাদা করতে হবে। একদম লাল লাল বাচ্চা দিয়েছে দেখো, মানে চোখও ফোটেনি লোমও ফোটেনি, একদম তুলতুলি কুচি কুচি বাচ্চা। এই দেখো লাল লাল বাচ্চা, দেখো কি পুচকি পুচকি বাচ্চা দিয়েছে, দেখো, দেখেছো? ওই যে ছুটকে ছুটকে বাচ্চা।
তো দেখো আগের যে ইঁদুরের বাচ্চাগুলো সেগুলো দেখো কতটা বড় হয়ে গেছে দেখো, দেখেছো? চোখ ফুটে গেছে, লোম ফুটে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে?
10টা বাচ্চাই রয়েছে এখানে, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি সব ডিটেলসে, ঠিক আছে। এই যে 10টা বাচ্চা, সব কটাই বাচ্চা বেঁচে আছে, ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। তো এই বাচ্চাগুলো যখন বড় হবে গিজ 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 করবে, ঠিক আছে। বড় হোক, এদের থেকে আবার বাচ্চা হবে। তো এদেরকে বাঁচিয়ে রেখেছি, আবার যে কটা বাচ্চা দিয়েছে সে কটা বাচ্চাকেও বাঁচাবো। তো আমার ট্রিক্সে আমি বাঁচাবো, ঠিক আছে।
ওরা হয়তো কামড়াতে পারে, ঠিক আছে, যার কারণে আমি এই যে গ্লাভস পরে নিয়েছি, ঠিক আছে। তো ফটাফট সবার প্রথমে ওই মাটাকে আলাদা করতে হবে, না হলে সবার সঙ্গে মিশে গেলে না তখন বোঝা যাবে না, ঠিক আছে, মা কোনটা। তাই জন্য সবার প্রথমে মাটাকে আলাদা করতে হবে। তাই জন্য আমি সবার প্রথমে মাটাকে আলাদা করব, ঠিক আছে। তারপর তোমাদেরকে কটা বাচ্চা হয়েছে সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমাদের চিকু আসছে, দেখো এই যে চিকু আসছে,
মাল বদমাস, এইগুলোর মতো বদমাস নেই, এর মতো বদমাস আর কেউ নেই।
হ্যাট খচড়া। এই যে পিকু আমাদের, ঠিক আছে, আর এই যে চিকু, দেখেছো দুজন, দেখেছো? এই চিকু আইসো এদিকে, আইসো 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 আইসো। পিকু কি হয়েছে? ওলে বাবা বলে আমার ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা। ও ও পিকু মার তো ওকে, মার চিকুকে, মার তো চিকুকে, মার চিকুকে, মার পিকু, যা মার ওকে, মার চিকুকে, মার পিকু, মার, আরে চিকুকে মার। এই যে দুজন। আচ্ছা, তো মাটাকে আলাদা করে দিয়েছে, এবার বাচ্চাগুলোকে টুকুর টুকুর করে ধরে নিতে হবে, ঠিক আছে। কটা বাচ্চা দিয়েছে দেখো, একটা, চারটে, ছটা, ছটা, টোটাল ছটা বাচ্চা রয়েছে এর মধ্যে, ঠিক আছে। টোটাল ছটা বাচ্চা রয়েছে, একদম পুরো একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। আজকেরই বাচ্চা দিয়েছে, এই কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে, ঠিক আছে। তো একটা একটা করে বাচ্চাকে আমি আলাদা করে নেব, ঠিক আছে। এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা আর এই ছটা, টোটাল ছটা বাচ্চা দিয়েছে। এই দেখো বাচ্চাগুলো দেখো, একদম লাল লাল তুলতুলে বাচ্চা, দেখো চোখ ফোটেনি, লোম ফোটেনি, এরকম পুচকি পুচকি বাচ্চা, ঠিক আছে। আগের বারে আমাদের ইঁদুর বাচ্চা দিয়েছিল কটা? 10টা বাচ্চা দিয়েছিল, এবারে দিয়েছে 6টা বাচ্চা, মানে 3 জোড়া। এবার এই বাচ্চাগুলোকে আমি যদি বাঁচাতে পারি তো বড় হলে তারপরে আমি যদি বাচ্চাগুলোকে জোড়া 50 টাকা করেও আমি বিক্রি করি তাহলে 150 টাকা, ঠিক আছে। আমি মার্কেটে যে মার্কেটে গিয়েছিলাম সে মার্কেটে বলছে কি যে 200 টাকা করে জোড়া, বাচ্চাগুলো বলছিল 200 টাকা করে জোড়া। আমি যদি 100 টাকা করেও জোড়া বিক্রি করি তাহলে 300 টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো এবার তোমাদের সবার প্রথমে মার্কেট ধরতে হবে, মার্কেট ধরে তোমরা কিন্তু বিক্রি করতে পারো, ঠিক আছে। লাভ তোমরা পাবেই পাবে, ঠিক আছে। আর আজকে তোমাদের বলবো এদের কী কী খাবার দেবে, ঠিক আছে। দেখো আমার হাতে দেখেছো বাচ্চা, একদম লাইভ বাচ্চা, এই একটুক্ষণ আগে দিয়েছে বাচ্চাগুলো, একদম লাইভ তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। 6টা বাচ্চা দিয়েছে। তো এই বাচ্চাগুলোকে এবার আলাদা করে দেবো আমি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা যে এমনই বাচ্চা দেয় সাদা বিলাতি অ্যালবিনো ইঁদুর, ঠিক আছে। তো এই বাচ্চাগুলোকে বাঁচানোর ট্রিক্স আছে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ভিডিওতে যে তোমাদের হচ্ছে সাদা ইঁদুর বাচ্চা দিলে বাচ্চাগুলো থাকে না। তো তোমরা কিন্তু অনেকেই আমাকে বলেছো যে ইঁদুর বাচ্চা দিলে ইঁদুরের বাচ্চা আর দেখতে পাও না, তাহলে কি বাচ্চাগুলো ইঁদুর খেয়ে নেয়? হ্যাঁ, ইঁদুর কিন্তু খেয়ে নেয়, ঠিক আছে। একসঙ্গে যদি রাখো তাহলে কিন্তু ইঁদুর খেয়ে নেবে। তো এই যে বাচ্চাগুলো দিয়েছে, আমি কি করলাম, ওখানে কিন্তু 5টা ইঁদুর ছিল, তো মাটাকে আমি আলাদা করে দিয়েছি, এইবার বাচ্চাগুলোকেও আলাদা করে দেবো, ঠিক আছে। ওখানে রাখলে কিন্তু বাচ্চাগুলো আর থাকতো না, খেয়ে নেবে, তো যার কারণে আমি আলাদা করে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে ছটা বাচ্চা, ছটা বাচ্চা ঠিকঠাকই থাকবে, ওর মার সঙ্গেই থাকবে। এবার আগের যে 10টা বাচ্চা দিয়েছিল সে বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে, লোম ফুটে গেছে, চোখ ফুটে গেছে, আর বাচ্চাগুলো কি কিউট কিউট হয়েছে, সাদা একদম ধবধবে, ঠিক আছে। তো এই বাচ্চাগুলো সেরকম হবে, তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি সাদা ইঁদুর কেমন বাচ্চা দেয়, এমনই বাচ্চা দেয়, ঠিক আছে। এরা কি কি খায়, এই যে সাদা ইঁদুর, এরা খায় বলতে ধান দিতে পারো, চাল দিতে পারো, বিস্কিট দিতে পারো, মুড়ি দিতে পারো, ঠিক আছে। এবার তোমরা যে ভাত খাও ভাত দিতে পারো। তারপরে হচ্ছে এই যে ধরো মাছ খাচ্ছ, মাছের কাঁটাগুলো পড়ে যাচ্ছে, সেগুলো তোমরা দিতে পারো, বা মাংস খাচ্ছ, মাংসের যে হাড়গুলো সেগুলো দিতে পারো। ওরা হাড় ফাড় একদম কেটে কুড়ে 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 খেয়ে পরিষ্কার করে দেবে, ঠিক আছে। বা তোমরা হচ্ছে বাজারে চলে যাবে, মাথা, মুরগির মাথা পাওয়া যায়, মুরগির পেছন পাওয়া যায়, সেগুলো কিনে এনে করে তোমরা খাওয়াতে পারো, ঠিক আছে। মানে সেদ্ধ করে দিলে একদম কুড়ে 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 করে খেয়ে নেবে, ঠিক আছে। তো এই যে ব্যবসাটা, ইঁদুর ব্যবসা যদি কেউ করো না, খুব লাভ, লাভ মানে প্রচুর লাভ হবে। ওটাকে তোমাদের মার্কেট করতে হবে। সবার প্রথমে মার্কেটটা আগে দেখো যে কোথায় তোমরা বিক্রি করবে, অনেক ইঁদুর যদি হয়ে যায়, ঠিক আছে। বারবার একটাই জিনিস বলছি, তো মার্কেট যদি একবার দেখে নাও তাহলে কিন্তু প্রচুর লাভ হবে। তো শুধুমাত্র যদি এই ইঁদুর পালন করো, এই দেখো আমাদের আগের ইঁদুরটা কটা বাচ্চা দিয়েছে, 10টা বাচ্চা দিয়েছে, এই ইঁদুরটা দিল কটা, 6টা দিল, ঠিক আছে। এরকম যদি আরও 10টা মেয়ে ইঁদুর থাকে, এরকম 6টা 10টা করে যদি বাচ্চা দেয়, তাহলে ধরো এই যে আমার আগের 10টা বাচ্চা, এই 6টা বাচ্চা, টোটাল হলো কটা, 16টা, মানে 8 জোড়া। 8 জোড়া আমি যদি 50 টাকা করে বিক্রি করি তাহলে 8 5 40, ঠিক আছে। তো 400 টাকা। এবার খাওয়া খরচা কেমন না, এই ধরো আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি দিয়ে দিতে পারো, বা ধরো তোমরা ভাত খাচ্ছ, ভাত খেতে খেতে ভাতের যে অবশিষ্টাংশ, মানে ভাত খাওয়ার শেষে কিছু ভাত বেড়ে গেল, বা মাছ খাচ্ছিলে মাছের মাথা বা মাছের কাঁটা ফাটাগুলো যেগুলো পড়ে গেল সেগুলো দিতে পারো, বা তোমরা হচ্ছে কি করতে পারো না, মাংস খেয়ে করে সেই হাড় ফাড়গুলো সেগুলো দিতে পারো। কম খরচা, খুবই কম খরচায় তোমরা কিন্তু অনেক লাভ পাবে। তো এই ব্যবসাটা করতে পারো, ঠিক আছে। সবার প্রথমে মার্কেট দেখে নাও, বাজার মানে কোথায় তোমরা বিক্রি করবে সেটা দেখে নাও, তারপর শুরু করে দাও, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে কিন্তু যে ইঁদুরটা বাচ্চা দিয়েছিল তাকে রেখে দিয়েছি, আর আগে দুটো ইঁদুর ছিল, ঠিক আছে। তো এই দেখো বাচ্চাগুলো দুধ খাচ্ছে, আগের ইঁদুরের বাচ্চাগুলো, আর এই যে ঘোরাঘুরি করছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমি ইঁদুরের বাচ্চাগুলোকে রেখে দেবো। তাহলে কি হবে, দেখো আগের যে ইঁদুরগুলো রয়েছে ওরা কিন্তু মারবে না, ঠিক আছে। আর যে ইঁদুরটা বাচ্চা দিচ্ছে তার বাচ্চাগুলোকে সে নিজে নিজেই দুধ খাওয়াবে, ঠিক আছে। তো বাচ্চাগুলোকে আমি রেখে দিই, এই একটা বাচ্চা এখানে রেখে দিলাম, আবার আরেকটা বাচ্চা এখানে রেখে দিলাম। ওর মা চলে আসবে, ওর মা এসে কিন্তু বাচ্চাগুলোকে এক জায়গায় রেখে দেবে, ঠিক আছে। ও এক জায়গায় রাখবে। এই দেখো ওর মা চলে এসেছে। এই যে ফাইনালি এই যে বাচ্চাগুলোকে এই জায়গাটায় রেখে দিয়েছি। এবার ওর মা আসবে এখানে, ওর মা এসে বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করবে। আর আগের বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে।
আমাদের যে ইঁদুরটা বাচ্চা দিয়েছিল এর বাচ্চাগুলো বড় হয়ে গেলে কি করব না, এই বাচ্চাগুলোকে আবার খাঁচায় রেখে দেবো, ঠিক আছে। ওরা আবার বড় হবে। এবার এই যে ইঁদুর, এরা কিন্তু মাসে মাসে বাচ্চা দেয়, এক মাস ছাড়া ছাড়া কিন্তু বাচ্চা দেয়। এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে, তারপর আবার কিন্তু বাচ্চা দিয়ে দেবে, ঠিক আছে। তো এ কিন্তু আসছে না, আসবে, ওর বাচ্চাগুলোকে ও নিজেই ট্রিটমেন্ট করবে, দেখাশোনা করবে, ঠিক আছে। বাচ্চাগুলোকে আমি রেখে দিয়েছি, ও আসবে। তোমরা কলমি শাক খাওয়াতে পারো, তোমাদের বাড়ির পাশাপাশি যদি কোনো জায়গায় কলমি শাক হয় সেই কলমি শাক নিয়ে এসে খাওয়াতে পারো। ফ্রির খাবার একদম খুবই কম খরচে তোমরা কিন্তু এই ইঁদুর পালন করে অনেক টাকা ইনকাম করতে পারো। যেমন আজকে দেখো, আজকের ওই ইঁদুরটা বাচ্চা দিয়েছিল, তো কি করলাম, মা আর বাচ্চাগুলোকে আলাদা করে দিলাম, ঠিক আছে। তাহলে কিন্তু বাচ্চা আর মা ঠিকঠাকভাবে যত্নে সেফভাবে থেকে যাবে। যাই হোক, যারা যারা ব্যবসা করতে চাও শুরু করে দাও, ঠিক আছে। খুবই কম খরচে শুধুমাত্র দুটো ইঁদুর কিনে নিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। মার্কেটে যেতে পারো, মার্কেট থেকে কিনে আনতে পারো, তারপর শুরু করে দাও, ঠিক আছে। অনেকটাই লাভবান হবে, ঠিক আছে। যখন অনেক ইঁদুর হয়ে যাবে না, তখন প্রচুর লাভ পাবে। এবার দেখো, তোমরা যদি না বিক্রি করতে পারো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আমাকে অনেকেই নেবে বলে আমার কাছ থেকে, ঠিক আছে। তো আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করব তোমাদের। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।